দেখুন, একটি ঠাকুমা কতটা নৃশংস এবং পাষাণ হতে পারে যে তার একটা ছোট দুধের শিশু বলতে গেলে এত ছোট
মারবে।
এ বাবা, বোতল না গুলোলে বুড়ো মা মারবে তোমায়।
শিশুটাকে দিয়ে বোতল কুড়ায়। বোতল না কুড়ালে নাকি তাকে খেতে দেবে না।
আরে কতটুকু বাচ্চা কি নিয়ে যাচ্ছে ব্যাগে করে? এই বাবু একটু দাঁড়াও, একটু শোনো শোনো এদিকে একটু আসো। দাঁড়াই গাড়ি সাইড করে, বুঝলি বাচ্চাটা। এই পিচ্ছি, কি নাম কি তোমার? হ্যাঁ, অন্তুষ, অন্তুষ, অঙ্কুশ। ও আচ্ছা অঙ্কুশ। অঙ্কুশ কি হালদার? এই বস্তায় কি আছে? বোতল আছে। এই বোতল বোতল কোথা থেকে নিয়ে আসছো? বোতল ওদিক থেকে কুড়িয়ে নিয়ে আসছো? কে বাবা তুমি বোতল কেন কুড়িয়ে নিয়ে আসছো? হ্যাঁ, আর এটা কি পড়েছো দেখি? কি বাবা এত বড় গেঞ্জি কার? হ্যাঁ, কে দিয়েছে?
একটা লোক দিয়েছে, একটা লোক দিয়েছে।
একটা লোক দিয়েছে তোমায়? এ বাবা, ইস গায়ে মুখে মুখে ধুলো তো ভাই। এই পিচ্ছি, ধুলো কেন মুখে ধুলো কেন এত? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বোতল গুলাতে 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 মানে তোমার মুখে ধুলো লেগে গেছে তাই তো? এ বাবা চলো একটু সাইড আসো, কথা বলি তোমার সাথে, দেখি আসো একটু সাইডে আসো। ভাই ভাই পিচ্চিটা কত কেমন কথা বলছে দেখ, মানে বাচ্চা তো খুব কথা বলতে পারছে না ঠিক মতো, বুঝলি? হ্যাঁ পিচ্চি, কি এই বস্তায় কি আছে বলে? বোতল আছে। হ্যাঁ দেখি কি বোতল। এ বাবা, হ্যাঁ তো এই এত বোতল তুমি কুড়িয়ে নিয়ে আসছো? হ্যাঁ, কোথা থেকে? ওই দিক থেকে? এই বোতল কুড়িয়ে নিয়ে গিয়ে কি করবে?
বিক্রি করবো।
বিক্রি করবে তুমি? এ বাবা, এই এত কম বয়সে তুমি, কত বয়স তোমার? দেখে তো বেশি বয়স তো মনে হচ্ছে না, 3-4 বছর বয়স হবে হয়তো। এই 3-4 বছর বয়সে তুমি এই বোতল গুড়িয়ে নিয়ে গিয়ে বিক্রি করবে? হ্যাঁ, তোমার বাবা মা কোথায়?
আমার এখানে নেই,
বাবা মা এখানে নেই? এ বাবা, বাবা মা কোথায়?
জানি না,
কি অবস্থা দেখ ভাই, কি বলছে বাচ্চাটা। বাবা মা জানো না? এ ভাই, বাবা মা জানো না তুমি? ভাই বাচ্চাটার মুখটা দেখ কেমন মায়া লেগে যাচ্ছে আমার ভাই, মুখটা দেখ। আরে এই পিচ্ছি, কি নাম? অঙ্কুশ। অঙ্কুশ তোমার নাম তাই তো? এখান থেকে তোমার বাড়ি কত দূর? বলছি এখান থেকে তোমার বাড়িটা কত দূর?
অনেকটা দূরে।
অনেকটা দূরে। তুমি একা এরকম রাস্তার মাঝখানে এরকম হেঁটে হেঁটে যাচ্ছ? হ্যাঁ, গাড়ি ফাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে?
আমি একা একা যাই।
তুমি একা একা যাও? এই পিচ্ছি, আমাদেরকে দেখে তুমি ভয় পাচ্ছ? ভয় পেও না, আমরা তোমাকে কিছু করবো না। ভাই বাচ্চাটার মুখটা দেখেছিস কেমন? দেখ এই পিচ্ছি, বলছি এটা আমি নিয়ে নি? নেবো না। এটা এই কোথায় বোতল তুমি কি এরকম প্রতিদিন এরকম ঘোরাতে যাও? কি অবস্থা, তুমি পড়াশোনা করো না? ওই দেখো, তোমার বাড়িতে কেউ থাকে না, বাবা মা কেউ নেই, মানে কার কাছে থাকো তুমি? কার কাছে? বুড়ো মার কাছে থাকো? বুড়ো মা বলতে ভাই কি বুঝতে পারছি।
বলতে ওই দিদা বা ঠাকুমা যাও।
আচ্ছা ঠাকুমা, ঠাকুমার কাছে থাকো তাই তো? ও আচ্ছা, তোমার ঠাকুমা তোমাকে বোতল কুড়াতে পাঠিয়ে দিয়েছে, তুমি পড়াশোনা করে না? তোমাকে এরকম বোতল কুড়াতে পাঠিয়ে দিয়েছে তোমার ঠাকুমা?
হ্যাঁ,
বাবু, তুমি এরকমই খালি পায়ে এই পিচের রাস্তাতে যাচ্ছ, তোমার ব্যথা করছে না? পা ব্যথা করছে তাও এরকম যাচ্ছ?
না বোতল না বলো মারবে।
এ বাবা, বোতল না গুললে বুড়ো মা মারবে তোমায়? আরে ভাই বাচ্চাটার কথাগুলো শুনে আমার কেমন একটা হচ্ছে রে ভাই। আচ্ছা বাবু, হ্যাঁ পিচ্ছি, কি খেয়েছো কি? হ্যাঁ, কিচ্ছু খাওনি?
খাইনি,
এ বাবা, তুমি গেঞ্জিটা যে পরেছো এটা তো দুজন মানুষ ঢুকে যাবে। হ্যাঁ, এত বড় গেঞ্জি, তোমার তার প্যান্ট পরা দরকারই নেই। হ্যাঁ, প্যান্ট পরা তো দরকারই নেই তো।
প্যান্ট পরে জামা পরে।
<laughs> মাঝে মাঝে প্যান্ট পরো না, শুধু গেঞ্জিটা পরে থাকো। ভাই বাচ্চাটার মুখটা দেখ বাবু, এদিকে তাকাও। আরে বাচ্চাটার মুখটা দেখ ভাই, আমার মনে হচ্ছে বাচ্চাটা খুব ভয় পাচ্ছে আমাদের দেখে। দেখ মনটা দেখ কেমন যেন খারাপ হয়ে আছে। এতটুকু বাচ্চার বাবা মা নেই, আমি বুঝতে পারছি না কি প্রবলেম। তুই বাড়িতে যাবি?
যাওয়া তো উচিত।
এই বাবু, তুমি এই বোতল কুড়ি নিয়ে গিয়ে তুমি কি বিক্রি করো নাকি?
না, ঠাকুমা বিক্রি করে।
কে কি করে? হ্যাঁ হ্যাঁ, ও তোমার বুড়ো মা বিক্রি করে, মানে তুমি বোতল কুড়ি নিয়ে গিয়ে তোমার বুড়ো মার কাছে দাও।
ঠাকুমা বিক্রি করে।
ও আচ্ছা ভাই, তার মানে কি ঠাকুমা দেখছিস? কি কেমন ঠাকুমা ভাই, জীবনে প্রথমবার দেখছি নাতিকে দিয়ে এরকম বোতল কুড়োতে পাঠাবে।
সেটাই তো।
সমাজটা আজ কোথায় চলে গেছে ভাই, এতটুকু একটা পিচ্চিকে দিয়ে এরকম বোতল কুড়োতে পাঠাবে, অথচ বাবা মা নেই। কি অবস্থা দেখ ভাই, বাচ্চাটার মুখটা দেখলে কেমন মায়া লেগে যাবে তোর, দেখ কেমন।
আমাকে বড় মা না, বড় মা না,
হ্যাঁ কি বাবা কান্না করছো কেন তুমি? কি ভাই পিচ্চিটা কান্না করছে? দি বাবা কেন না, তোমাকে আমি কিছু করবো না, মারবে তোমাকে, মারবে তোমার ঠাকুমা। কি বাবা, এই ভাই, এই পিচ্চি তুমি কান্না করছো কেন? কি বাবা ভাই, এই পিচ্চি তুমি কেন না, কেন না, এই আরে আমি তোমাকে কিছু করবো, দিয়ে দেবো তোমাকে, আমি দিয়ে দেবো এটা। কি বাবা, এই পিচ্চি, এই বাবু কান্না করো না, এই বাবা কান্না করছে দেখ। আরে ভাই বাবা পিচ্চি কেন না তুমি, আরে এই পিচ্চি তুমি কান্না করছো কেন? কান্না করছো কেন তুমি? ভাই আমার কেমন কান্না পেয়ে যাচ্ছে ভাই, আমারও চোখে জল চলে আসছে। উফ, এতটুকু এরকম একটা বাচ্চাকে দিয়ে কিভাবে বোতল কুড়াতে পাঠাতে পারে ভাই? ভাই বাচ্চাটা কাঁদছে। এই বাবু, বাবু কান্না করো না, তুমি ভয় পাচ্ছ? কি বাবা ভয় পেও না, আমি তোমাকে কিছু করবো না, আমি তোমাকে কিছু করবো না। তুমি যে বললে না তুমি খাওনি কিছু, কিছু খাওনি তো, তোমার জন্য আমি কিছু খাওয়াচ্ছি। হ্যাঁ এটা রাখো, এটা রাখো, এটা আমি কিছু করবো না, এটা রাখো, এখানে রাখো, এটা আমি কিছু করবো না, হ্যাঁ এটা রাখো, এটা রাখো, না ধরো, খাও খাও। এটা আরেকটা কি আছে দেখো, চলো খাও। কি অবস্থা বাচ্চা, ভাই বাচ্চাটা কান্না করে ফেলেছিল।
কেটে দে না, কেটে দে।
হ্যাঁ আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। হ্যাঁ পিচ্ছি তুমি কাঁদছিলে কেন?
ভয় লাগছে।
ভয় লাগছে তোমার? আরে বাবা আমি তোমাকে কিছু করবো না পাগল। দেখি বাচ্চাটা ভাই কান্না করে ফেলেছে। খাও খাও, তুমি খাও খাও। এই পিচ্ছি বলছি, তোমার ঠাম্মা তোমাকে মানে বোতল না গুড়ি না নিয়ে গেলে তোমার ঠাম্মা তোমাকে মারবে তাই তো? চলো তোমার ঠাম্মার বাড়িতে যাবো আমি। এই বাবু তোমার ঠাম্মা তোমাকে মারবে তো? ভাই আমাকে ইমিডিয়েট ঠাম্মার বাড়িতে যেতে হবে বুঝলি তো? তুমি বললে না তোমার ঠাম্মা তোমাকে মারে, তুমি বোতল না গুড়ি নিয়ে গেলে তোমার ঠাম্মা তোমাকে মারবে তো? ঠিক আছে চলো, তোমাকে কে মারে আমি দেখছি বুঝলে। তুমি আমি তোমার ওটা খাও, ওটা কেকটা কাটো, ওটা আস্তে আস্তে খাও। ভাই জল আছে তোর কাছে? ধরো এটা খাও। ভয় পাচ্ছিলে তুমি? হ্যাঁ তুমি কান্না করছিলে কেন? আমি তোমাকে কিছু করবো না পাগল। নাও খাও। কতটুকু একটা বাচ্চা ছেলে, হ্যাঁ ঠাম্মা তোমাকে স্কুলে পাঠায় না, এরকম সারাদিন সবসময় বোতল কুড়াতে পাঠায়। কি অবস্থা দেখেছিস ভাই? চল এর ঠাম্মার আজকে আমি দেখছি, এতটুকু বাচ্চাকে দিয়ে এরকম বোতল কুড়াতে পাঠায় ভাই, সমাজটা কতটা নিচে নেমে গেছে। এই বাবু খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ খুব কিউট তুমি। কি বলে নামটা? অন্তুষ। হ্যাঁ ভাই অন্তুষ, কি নাম ভাই? অন্তুষ। আচ্ছা ওটা খেয়ে নাও। হ্যাঁ তোমার মুখ থেকে আরেকবার তোমার নামটা শুনবো, অন্তুষ। ভাই বাচ্চাটা ঠিক মতো এখন কথাও বলতে পারছে না বুঝলি তো? কিন্তু ভাই এতটুকু বাচ্চাকে কোন ঠাকুমা তার মানে নাতিকে এরকম বোতল কুড়াতে পাঠায় তুই একবার বল আমায়।
আমার জানা নেই।
কি অবস্থা। এই বাবু তুমি আমাদের থেকে ভয় পেয়েছিলে না? ভয় পেও না, আমি তোমার দাদার মতো। হ্যাঁ ভয় পাবে না, তোমাকে কিচ্ছু করবো না। চলো তোমার ঠাকুমার, চলো তো আমাদের সাথে চলো, তোমার ঠাকুমার বাড়িতে যাবো বুঝলে? চলো। এ কি করছো? এই পিচ্ছি কি করছো? এটা চলে যাচ্ছ? এই বাবু আরে আরে কোথায় যাচ্ছ? দাঁড়াবে তো, তো আমি তো তোমার বাড়িতে যাবো তো আমি। এই পিচ্ছি ওই দেখ কোথায় যাচ্ছ? হ্যাঁ চলে যাচ্ছ কেন তুমি? চলে যাচ্ছ কেন?
এ বাবা আবার কান্না করছে ভাই, আবার কান্না করছে বাচ্চাটা। ইস, এতটুকু বাচ্চাকে দেখো দিন কিরকম পাঠিয়েছে। কে মারবে কে তোমার? তোমার ঠাকুমা তোমায় মারবে? এ বাবা, এই বাবু দাঁড়াবে তো, ওই দেখো। আরে ভয় পাচ্ছ কেন তুমি? আমি তোমার বাড়িতে যাবো। আবার কান্না করছে ভাই। এ বাবা, এই বাবু কান্না করতে নেই। এই বাবা, ইস, কেমন বাচ্চাটা ভাই কান্না করছে দেখ। এই হাতে করে এটা এটা নিয়ে যাচ্ছ, ঘরে গিয়ে খাবে? এই বাবা, তাহলে তোমার গালে মোছো এটা। কেন কেন কেন, আমি তোমার বাড়িতে যাবো, চলো আমি তোমার বাড়িতে যাবো, চলো চলো চলো। কেন না কেন না, কান্না করো না, আমি তোমার বাড়িতে যাবো, চলো। এ বাবা বাচ্চাটা কান্না করছে তো ভাই। এই বাবু কান্না করছো কেন তুমি? হ্যাঁ কান্না করছো কেন? এ বাবা ভাই ভয় পাচ্ছে খুব, বুঝলি তো? এ ভাই বাচ্চাটা খুব ভয় পাচ্ছে রে। ভয় পাচ্ছ তুমি? এ বাবা কি করি বলতো এখন? এতটুকু বাচ্চাকে কোন ঠাকুমা তার এরকম ভাই পার্টি দেয় আমি ভাবি। এতটুকু বাচ্চাকে যদি কেউ রাস্তায় তুলে নিয়ে চলে যায় বলতো?
এমনিতে কিউট দেখতে।
এমনিতে কত সুন্দর দেখতে বাচ্চাটা, খালি কাঁদছে দেখ, ভয় পাচ্ছে, বুঝলি তো আমাদেরকে দেখে ভয় পাচ্ছ বাবু? ভয় পেও না, আমি তোমাকে কিচ্ছু করবো না। আমার ঠাকুরটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও। তোমার ঠাকুমা বললে না তোমাকে মারে, চলো তোমার বাড়িতে যাবো, তোমার ঠাকুমা কেন তোমায় মারে আমি জিজ্ঞাসা করবো। হ্যাঁ কান্না করো না একদম, ঠিক আছে? একদম ভয় পাবে না, ঠিক আছে? আমি তোমার দাদার মতো। হ্যাঁ চলো। আরে কি হলো, আমার সাথে যাবে না তুমি? ওই দেখো, হ্যাঁ কোথায় যাচ্ছ? কি বাবা আবার কান্না করছো? এই আবার কান্না করছো কেন? হ্যাঁ পিচ্ছি কি হলো, যাবে না আমার সাথে? তুমি যে বললে যাবো, যাবে না কেন? এ ভাই যাবে না বলছে তো। আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে? আসো আসো, কি আছে দিন তো, দিন একটা দিন। খাবে বাবু? দাও দিন, সাইডে সাইডে আসো। খাবে খাবে, দাঁড়াও। এ নয় নয় ধরো তো, এটা আমাকে দাও, এটা এটা কত? না নে নে ধরো, এটা ধরো, খাও। আচ্ছা বস্তাটা রাখো এখন, এটা রাখো, এটা আমি নেবো না, হ্যাঁ, ভয় পেও না, এটা আমি নেবো না, ঠিক আছে? না বাচ্চাটা বলছে মানে ঠাকুমার কাছে থাকে, বাচ্চাটা বাবা মা কেউ নেই। না বলছে ওদিকে কোথায় বাড়ি, তাই কথা বলছে, ভয় পেয়ে কাঁদছে খালি। এখানে আমি না না ক্যামেরা চলবে। কি ব্যাগে করে বোতল আছে? আচ্ছা আচ্ছা আমি যান, একে বাড়িতে দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ বাড়িতে দিয়ে আসবো তো একে। খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও, হ্যাঁ চলো চলো, খেয়ে তোমার বাড়িতে দিয়ে আসি। হ্যাঁ চলো। বাচ্চাটা ভাই সত্যি খুব কিউট। এই পিচ্ছি চলো, তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসি। হ্যাঁ চলো তাড়াতাড়ি খেয়ে নাও। এই ঠাম্মা কেন একে মারে আর এতটুকু বাচ্চাকে কেন বোতল কুড়াতে পাঠায় আমি দেখছি। ঠান্ডা লাগছে বাবু, ঠান্ডা। দাও ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও। চলো আসো আসো, এদিকে আসো। ওটা ওটা ভাই বস্তাটা তুই নিয়ে নে, বস্তাটা ধর। বাচ্চাটাকে তোল, বাচ্চাটাকে তোল। এই বাবু এটা তোমার বাড়ি? ও তা চলো চলো, তোমার ঠাম্মাকে ডাকো। হ্যাঁ চাবি দেওয়া। এ বাবা দেখি, এ বাবা তালা মারা তো। ঠাম্মা বাড়িতে নেই? কোথায় গেছে?
জানি না।
যাও না তুমি। এ বাবা কি হবে এবার, তোমার ঠাম্মার সাথে আমি কিভাবে কথা বলবো? হ্যাঁ এই বাবু কি হবে এবার?
ইনশাল্লাহ পরে আসবে।
হ্যাঁ কি আমি আজকে চলে যাবো, পরে আসবো।
রাতে চললা পরে আসবে।
এ বাবা আমি ভাবলাম আজকে তোমার ঠাম্মার সাথে আমি কথা বলে যাবো। তোমার ঠাম্মা এটুকু বাচ্চা ছেলে তুমি, তোমার ঠাম্মা কিভাবে তোমাকে বোতল করাতে পাঠায়? আমি তোমার ঠাম্মার সাথে আজকে ঝামেলা করতাম, তো বাড়িতে নিয়ে এবার কি হবে?
যা ভাবলাম কথা বলবো। আচ্ছা বাবু শোনো, আমি কি বলছি, আমি তাহলে অন্যদিন আবার আসবো, হ্যাঁ? সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, আবার আমি অন্যদিন এসে তোমার ঠাম্মার সাথে আমি কথা বলবো, কেমন? আজকে তাহলে আমি যাই, হ্যাঁ? আর কি তুমি কি করবে? বাট তালা মারা তো চাবি দেবে, কি করবে তুমি? হ্যাঁ কি এখানে বসে থাকবে?
হ্যাঁ।
তা ঠাম্মা কখন আসবে? সন্ধ্যাবেলা আসবে? ও আচ্ছা ঠিক আছে বাবু শোনো, আমি তাহলে তোমার সাথে আবার দেখা করতে আসবো, হ্যাঁ? খুব তাড়াতাড়ি আসবো, হ্যাঁ? তুমি তাহলে মন খারাপ করবে না, হ্যাঁ? আমি আসবো, বুঝতে পেরেছো? খুব ভালো ছেলে তুমি, হ্যাঁ? আরে বোতল কুড়াতে যাবে না, হ্যাঁ? ঠিক আছে, আমি এসে তোমার ঠাম্মার সাথে কথা বলবো, হ্যাঁ? আর বোতল কুড়াতে যাবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? থাকো তাহলে, আমি যাই, ভালো থাকবে, হ্যাঁ? আমি খুব তাড়াতাড়ি আসবো, কেমন? ঠিক আছে, থাকো, হ্যাঁ? আসলাম, টাটা, বাই, আমি আসলাম, হ্যাঁ।